আজকে চরকলোনি স্পোর্টিং ক্লাবের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে পিকনিকের দুইটি ছোট লঞ্চের কিন্তু এই লঞ্চটি কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দিয়েছে। আর আমরা সকলে রয়েছি এই লঞ্চে, আমরা একসাথেই যাব, আজকে সারাদিন মজা করব। আপনারা দেখুন, আমরা বৃহত্তর চরকলোনির ভেদাভেদ ভুলে, সকল রাজনৈতিক পরিচয় ভুলে কিন্তু আমরা সবাই এক হয়ে, ছোট বড় সবাই মিলে এক হয়ে আমরা যাচ্ছি। এখানে কিন্তু যে যার মতো করে খাবার খেয়ে নিচ্ছেন। এটা অবশ্য এক্সট্রা খাবার, পিকনিকের খাবার শুরু হয় নাই। এই যে দেখতেই পাচ্ছেন, বৃহত্তর চরকলোনি স্পোর্টিং ক্লাবের আয়োজনে যে পিকনিকের যে মজা, একটি বোট ছেড়ে যাবে আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, এই যে ছেড়ে যাচ্ছে। পিকনিক কিন্তু শুরু হয়ে গেছে। বৃহত্তর চরকলোনি স্পোর্টিং ক্লাবের পঞ্চম বর্ষপূর্তিতে আজকে কিন্তু আমরা বৃহত্তর চরকলোনির সবাই মিলে পিকনিকের উদ্দেশ্যে পাথরঘাটার হরিণঘাটায় যাচ্ছি। আর ইতিমধ্যে ছোটদের নিয়ে কিন্তু একটি ছোট লঞ্চ, যাকে ট্রলারও বলা যায়, ছোট লঞ্চ ছেড়ে যাচ্ছে। এখানে কিন্তু <clears throat> এক ছোট ভাই ওই ছোট ভাইদের সাথে না গিয়ে এখানে একা একা বসে সে কিন্তু ইফটিজিং করছে, ছোট ভাইদের আল্লাহ হাফেজ বলছে। এই সাতবাবু, কোথায় যাইতেছো আর কি কি জন্য যাইতেছো বলো?
ভাই, আমি তো একটুখানি পরে যাব।
ইতিমধ্যে কিন্তু আমাদের ছোটদেরকে নিয়ে একটি দল নিয়ে কিন্তু একটি বোট ছেড়ে গেছে। আর আমরাও এখন কিন্তু বোটের রশি খুলে আমরাও মাঝখানে রয়েছি। এখনই আমরা রওনা করব পাথরঘাটার উদ্দেশ্যে বৃহত্তর চরকলোনির আয়োজনের পিকনিকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নদীর পথে আমাদের পিকনিক। এরকম মনোরম দৃশ্য আপনি কোথায় পাবেন? কিন্তু খাওয়া দাওয়া করে পুরো সবসময় খাওয়া দাওয়াই করে। কই যাও?
আমি একটু ওই যে ঘুরতে যাই পিকনিকে। মজা মজা।
আচ্ছা আচ্ছা, কই যাও?
ঘুরতে যাই।
এই যে আমাদের প্রিয় বন্ধু মালা, মালা, আমরা যে প্রতি বছর এরকম একটা ঐক্যের ন্যায় যে আমরা চরকলোনিবাসী মিলে পিকনিকে যাই, সেই বিষয়ে তোমার কি মন্তব্য? এরকম বাংলাদেশে কোথাও আছে কিনা?
আমরা প্রচুর পরিমাণে আনন্দিত এবং গর্ভবতী, কারণ আমাদের ভিতরে এত মজা যে কোথায় আসলে আমরা নিজেরাই জানি না। এজন্য আমরা আজকে প্রত্যেকে আমরা অত্যন্ত গর্বিত এবং সাথে গর্ভবতী।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা দেখছি এখানে কিন্তু যে যার মতো করে ফান করছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের চরকলোনির যারা স্টার রয়েছেন সবাই কিন্তু এখানে রয়েছেন। পেশায় যে যাই হোক, সবাই মিলে কিন্তু আমরা একটি মেলবন্ধনের মাধ্যমে আজকে পিকনিকে যাচ্ছি এবং প্রতি বছরই চরকলোনি স্পোর্টিং ক্লাব এটা করে থাকে, আর সেজন্য চরকলোনি স্পোর্টিং ক্লাবকে বিশেষভাবে ধন্যবাদ। আমরা কিন্তু চরকলোনি স্পোর্টিং ক্লাবের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে আজকে পিকনিকে যাচ্ছি হরিণঘাটা। এই যে আমাদের এই খাকদোন নদী দিয়ে আমাদের দুইটা বোট কিন্তু ছেড়ে গেছে। আর এখানে আমরা এখন রওনা দিয়েছি। এখানে কিন্তু উপর নিচ সব তলাতেই কিন্তু চরকলোনির যারা রয়েছেন তারা রয়েছেন। আগে একটি বোট হচ্ছে ছোটদের নিয়ে গেছে, আর এটিতে কিন্তু চরকলোনির অন্য সবাই রয়েছেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যে যার মতো করে ছবি। দেখুন, সবাই পিকনিকের আনন্দ করলেও এখানে কিন্তু যারা আয়োজক কমিটি রয়েছেন তাদের মধ্যে একজন আমরা রাজুকে পেয়েছি। রাজু আর অক্লান্ত পরিশ্রম আমরা আজকে পিকনিক। ভাই, কি মানে আপনার আয়োজন কতটুকু সার্থক সেই বিষয়টি বলেন।
ইনশাল্লাহ আমরা এই 5 বছর পূর্তি উপলক্ষে হরিণঘাটা রওনা দিয়েছি। আর প্রোগ্রাম মোটামুটি সার্থক। এবার বাকি ইচ্ছা আল্লাহর, আমরা পৌঁছাইলে তারপর বাকিটা শেষ করার পর আর কি এটা আমরা করতে পারব।
এই যার সাথে আমরা কথা বললাম রাজু, রাজুর অক্লান্ত পরিশ্রমেই কিন্তু আজকের এই পিকনিকটি সম্ভব হয়েছে। তো আমরা পিকনিকের আনন্দ নিতে থাকি। আর আপনারা দেখছেন, এই যে দেখুন আমাদের ছোট ভাইরা আগে যে বোটটা ছেড়েছিল সেই বোটটি।